শিরোনাম: ষোড়শ শতাব্দী, আধুনিক বিশ্ব পুঁজিবাদের জন্ম। 15 শতকের শেষ ভাগ। পৃথিবী তখনও একীভূত নয়, বরং বিচ্ছিন্ন বহু অঞ্চল, বহু অর্থনীতি। কিন্তু নীরবে ধীরে ধীরে একটি নতুন বিশ্ব ব্যবস্থা জন্ম নিচ্ছে। ইম্যানুয়েল ওয়ালারস্টাইনের ভাষায় এটাই দীর্ঘ ষোড়শ শতাব্দী, 1450 থেকে 1640, যে সময় আধুনিক পুঁজিবাদ প্রথমবারের মতো বিশ্বকে সংগঠিত করে। ১। 1492 সাল, ক্রিস্টোফার কলম্বাসের আমেরিকা আবিষ্কার ইতিহাসে একটি ঘটনা মাত্র নয়, এটি ছিল একটি অর্থনৈতিক মোড়। ইউরোপ হঠাৎ করেই প্রবেশ করে এক বিশাল নতুন সম্পদ ভাণ্ডারে: স্বর্ণ, রৌপ্য, ভূমি এবং সর্বোপরি শ্রম। এই মুহূর্ত থেকেই ইউরোপ আর কেবল একটি মহাদেশ নয়, সে হতে শুরু করে একটি বিশ্ব অর্থনীতির কেন্দ্র। ২। এই নতুন ব্যবস্থার ভিত্তি গড়ে ওঠে রক্তের ওপর। আটলান্টিক দাস বাণিজ্য শুরু হয়। আফ্রিকা থেকে জোরপূর্বক আনা হয় লক্ষ লক্ষ মানুষকে। তাদের শ্রমে উৎপন্ন হয় চিনি, তুলা, তামাক, যা ইউরোপীয় বাজারে রূপ নেয় মুনাফায়। ওয়ালারস্টাইনের মতে, এই ছিল পুঁজিবাদী ব্যবস্থার পেরিফেরি অঞ্চলের নির্মাণ, যেখানে শ্রম সস্তা, জীবন মূল্যহীন। ৩। আজকের বলিভিয়া, একটি পাহাড়, পোটোসি। ষোড়শ শতাব্দীতে এই পাহাড় থেকেই ইউরোপে প্রবাহিত হয় বিপুল রৌপ্য। এই রৌপ্য ছিল আধুনিক পুঁজির জ্বালানি। ব্যাংক, বাণিজ্য, যুদ্ধ সবকিছুই চলতে থাকে এই রৌপ্যের শক্তিতে। কিন্তু পোটোসির খনিতে কাজ করা মানুষদের জন্য এ ছিল ধীরে ধীরে মৃত্যুর খনি। ৪। আমেরিকার রৌপ্য ইউরোপে ঢুকতেই দ্রুত বাড়তে থাকে পণ্যের দাম। ইতিহাস একে বলে মূল্য বিপ্লব। মুদ্রাস্ফীতি জমিদারদের শক্তি দুর্বল করে আর সাধারণ মানুষকে বাধ্য করে মজুরি শ্রমে প্রবেশ করতে। এইভাবেই জন্ম নেয় আধুনিক শ্রম বাজার, পুঁজিবাদের একটি অপরিহার্য শর্ত। ৫। ওয়ালারস্টাইনের বিশ্বব্যবস্থা তত্ত্ব অনুযায়ী এই সময়ে গড়ে ওঠে আন্তর্জাতিক শ্রম বিভাজন। একদিকে উচ্চ মুনাফা, প্রযুক্তি ও নিয়ন্ত্রণের কেন্দ্র কোর রাষ্ট্র, অন্যদিকে কাঁচামাল ও সস্তা শ্রমের উৎস পেরিফেরি অঞ্চল। এই সম্পর্ক ছিল অসম, কিন্তু এই অসমতার মাধ্যমেই পুঁজি সঞ্চিত হয়, পুনঃবিনিয়োগ হয় এবং ব্যবস্থা আরও শক্তিশালী হয়। ওয়ালারস্টাইনের মতে, পুঁজিবাদ কোনো দেশের ভেতরে জন্ম নেয়নি, এটি জন্ম নিয়েছে একটি বিশ্ব ব্যবস্থা হিসেবে। ষোড়শ শতাব্দী সেই মুহূর্ত যখন ইউরোপ পুঁজিবাদকে আবিষ্কার করে আর পুঁজিবাদ আবিষ্কার করে পুরো পৃথিবীকে। উপসংহার: ইতিহাস শুধু অতীত নয়, এটি বর্তমানের কাঠামো এবং এই কাঠামোর শিকড় গভীরে ষোড়শ শতাব্দীতে।